চরম হতাশাগ্রাস করেছে প্রাক্তন বিধায়ক দিলীপ দাসকে। দু হাজার তেইশের নির্বাচনে পরাজয়ের পর মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। বিজেপি নেতৃত্বেও তাকে এখন আর দিচ্ছেন না গুরুত্ব। হতাশাগ্রস্ত দিলীপ দাস এখন বলছেন নীতি কথা, আদ্যশ্রাদ্ধ করছেন খোদ বিজেপিকেই। সম্প্রতি প্রাক্তন বিধায়ক দিলীপ দাস তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন। এই পোস্ট বিশ্লেষণ করলে স্পষ্ট হয়ে যায় রাজপাট হারিয়ে দিলীপের মানসিক অবস্থা এখন কোন জায়গাতে ঠেকেছে। বরজলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ছেঁড়া লুঙ্গি আর গামছা পরে স্বাধীনতা এনেছিল অশিক্ষিত মূর্খ কামলারা। এখন শার্ট প্যান্ট কোট টাই পরে দেশ ধ্বংস করছে বড় বড় শিক্ষিত বাটপারেরা। রাজনীতিকরা বলছেন, দিলীপ দাস বোঝানোর চেষ্টা করছেন দু হাজার আঠারোতে ছেঁড়া লুঙ্গি ও গামছা পরে মূর্খ কামলারা এই রাজ্যে বিজেপিকে ক্ষমতায় এনেছিল, আর এখন কোট টাই পরে কিছু শিক্ষিত বাটপার ধ্বংস করছে। দিলীপ দাসের কথাকে যথার্থই বলেছেন রাজনৈতিক প্রাজ্ঞরা। তবে রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, দু হাজার আঠারো সালে তো দিলীপ বাবু নিজেই কোট টাই পরে রাজনীতি করেছেন। আম আদমি পার্টি ছেড়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে, দল টিকিট দিয়েছিল। তীব্র বাম বিদ্বেষ ও মোদি ফ্লেভারের কারণে বরজলা কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছিলেন। নিজের কোনো করিশ্মা ছিল না। বিধায়ক হওয়ার পর রাজনৈতিক নেতা হিসেবে ডাক্তারবাবু কোনো ভালো টিম গঠন করতে পারেননি। যাদেরকে রেখেছিলেন তারা ছিল দাগি সমাজদ্রোহী। এখন তারা ক্ষমতাহীন দিলীপ দাসের সঙ্গ ত্যাগ করেছে। তাই দিলীপ হতাশ। দিলীপ ভেবেছিলেন দাগি সমাজদ্রোহীদের দিয়ে তিনি দু হাজার তেইশের নির্বাচনেও বৈতরণী অতিক্রম করতে পারবেন, কিন্তু হল না। তাই তিনি এখন হতাশাগ্রস্ত।
রাজনৈতিক বিশ্লেষকরা দিলীপ দাসের কথার ব্যাখ্যা দিয়েছেন পৃথক দৃষ্টিকোণ থেকেও। ছেঁড়া লুঙ্গি পরে মূর্খ কামলারা স্বাধীনতা এনেছেন, আর এখন কোট টাই পরে দেশ ধ্বংস করছেন শিক্ষিত বাটপারেরা। দিলীপ দাসের এই বক্তব্যের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকেও তীর ছুটতে পারেন। তবে দিলীপ দাস দিন দিন একজন রোগী হয়ে উঠছেন বলে মনে করছেন বিজেপি নেতৃত্ব। সম্প্রতি দিলীপ দাস তার সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি বলেছিলেন, রাজ্য বিজেপিতে নাকি এখন বানরদের বাজার চাঙ্গা হয়ে উঠেছে। Bureau report, J M twenty four news.